হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগের সাথে। তো রান্নাবাড়ি কমপ্লিট, এই স্নান করে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো আজকে কি রান্না হয়েছে, প্রত্যেক দিনই যেহেতু রান্না শেয়ার করি, আজকেও শেয়ার করবো। তো চলো দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি আজকে।
এখানে রান্না করেছি ফুলকপি দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে রুই মাছ একটু মাখা মাখা করেছি। আর এখানে রান্না করেছি ডাল, মুসুর ডাল, কোয়াশ দিয়ে, মূলো দিয়ে, গাজর দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এখানে ভাত তো রয়েছেই। আরেকটা আইটেম করেছি, আলু ঝিরিঝিরি করে আলু চিপসের মতো ফ্রাই করেছি। এই হলো আমাদের আজকের দুপুরের লাঞ্চ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে ছোট একটা মিনি ব্লগের সাথে।
বন্ধুরা, আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।